প্রিয় ছাত্রছাত্রী, আবার তোমাদের সামনে চলে এলাম ক্লাস টেনের টেস্ট পেপারের কিছু অঙ্ক নিয়ে, যা তোমাদের আসছে মাধ্যমিকে খুবই সুবিধা হয়। এছাড়াও এই চ্যানেলে তুমি তোমরা ক্লাস নাইন টেন এর লাইফ সায়েন্স এবং অঙ্ক, উপপাদ্য এগুলো ডিটেলসে দেখতে পারবে। আমার প্লেলিস্টে, চ্যানেলে এসে প্লেলিস্ট খুললে এগুলো সব পরের পর দেখতে পাবে। যাই হোক, আজকে তোমাদের অঙ্কের কিছু অবজেক্টিভ, যেমন সঠিক উত্তর উত্তরটি নির্বাচন করো, mcq, শূণ্যস্থান_পূরণ এবং সত্য-মিথ্যা, এটা নিয়ে আলোচনা করব। এবং এর পরের ক্লাসেই দু নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করব। তোমরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি করে নিও, যারা করেছো তাদেরকে অজস্র ধন্যবাদ। তারা দেখো এবং নোটিফিকেশান বেল আইকনে প্রেস করো, যাতে করে পরের ভিডিওটি দেওয়ার সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাও। আমরা চলে আসি অঙ্কের ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। এখানে বলা আছে বার্ষিক আর পার্সেন্ট সরল সুদের হারে কোনো মূলধনের এন বছরে মোট সুদ হয় N P R by twenty five টাকা হলে মূলধন হবে কত? তাহলে দেখো এখানে পি মানে পি টি আর আই, এটা আমরা যদি পরপর লিখে নিই তাহলে পি মূলধন কত হবে এটাই চাই। ধরে নিই এটা পি সমান আর টাকা, টি সমান কত বছরে, এক বছরে বলেছে, এন বছরে, এন বছর, তাহলে এন বছর, আর হচ্ছে আর পার্সেন্ট, I হচ্ছে N P R by twenty five. আমরা বসিয়ে ফেলি, I is equal to P T R by hundred. এবার দেখো আই মানে হচ্ছে এন পি আর বাই পঁচিশ is equal to P মানে আর, আসল মানে আর, টি মানে এন বছর, আর আর পার্সেন্ট হারে একশো। আমরা কোনাকুনি গুণ করে ফেলি, তাহলে পঁচিশ into R into N into R is equal to N P R into একশো। দেখো খুব সহজেই বলতে পারি, অতএব আর সমান এন পি আর ইন্টু একশো by twenty five N R R into N into R. দেখো আর আর কেটে গেল, এন এন কেটে গেল, চার পঁচিশ একশো, আর কিছু থাকলো না, তাহলে ফোর পি। এখানে ফোর পি কোনটা আছে? বি। অতএব অ্যান্সার হলো বি। এটা আমরা খুব সহজেই বলতে পারি। পরেরটা দেখো, একটি দ্বিঘাত সমীকরণের দুটি বীজই এক হয় তাহলে সমীকরণটি হবে, দেখো আলফা, আমরা জানি সমীকরণের বীজ alpha R beta, alpha is equal to one R beta is equal to one বলা আছে। আমরা জানি সমীকরণটা হচ্ছে x square minus alpha plus beta x plus alpha beta is equal to zero. কোনো সমীকরণে যদি বীজ জানা থাকে, দুটো বীজ জানা থাকে, তাহলে আমরা এই সূত্রের উপরে ওই সমীকরণটাকে বসাবো। তাহলে এটা এক্স স্কোয়ার মাইনাস আলফাও এক এবং বিটাও এক, তাহলে one plus one x plus one into one is equal to zero, তাহলে x square minus two x plus one is equal to zero. দেখো এর মধ্যে আছে এই সি, সি, অতএব অ্যান্সার হলো সি, অর্থাৎ x square minus two x plus one, এই সমীকরণে এক্স এর দুটো, মানে এই সমীকরণের দুটো বীজই হলো এক। আমরা পরেরটাতে চলে আসি। দেখো ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস, একটা বৃত্ত এঁকে ফেলি, এবি হচ্ছে ব্যাস, ও কেন্দ্রীয় বৃত্তের এবি ব্যাস। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজের যার এবি সমান সিডি, দেখো বৃত্তস্থ চতুর্ভুজ এটা আমরা তৈরি করে ফেলি। এবিসিডি একটি বৃত্তস্থ চতুর্ভুজ, বিএসি, বিএসি তার মানে এই কোণটি, এই কোণটা হলো পঁচিশ ডিগ্রি হলে ডিএসি কত, ডিএসি মানে এই উপরের কোণটা কত। তাহলে দেখো যেহেতু এই যেহেতু এটা না, যেহেতু এবি সমান্তরাল ডিসি, অতএব ইহা একটি সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, কারণ বৃত্তস্থ ট্রাপিজিয়াম, বৃত্তস্থ ট্রাপিজিয়াম যদি হয় তাহলে সে অবশ্যই সমদ্বিবাহু ট্রাপিজিয়াম হবে। তাহলে সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, এইবার আমরা একটু দেখে নিই এই যে কোণ, এই কোণটি এ সি বি, কোণ এ সি বি সমান নব্বই ডিগ্রি। কেন নব্বই ডিগ্রি? না এটা অর্ধবৃত্তস্থ কোণ, দেখো এটা হচ্ছে ব্যাস আর এটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ, এই কোণটা হচ্ছে অর্ধবৃত্তস্থ কোণ। তাহলে আমরা লিখে দেবো অর্ধবৃত্তস্থ কোণ, সেই জন্য এটা নব্বই ডিগ্রি। তাহলে অতএব কোণ এ বি সি কত? এ বি সি মানে এই কোণটা কত? না তিনটে কোণ মিলে তো একশো আশি, তাহলে এ বি সি হলো একশো আশি বিয়োগ উপরেরটা আছে নব্বই, এটা আছে পঁচিশ, নব্বই প্লাস পঁচিশ, তাহলে একশো আশি বিয়োগ একশো পনেরো সমান পঁয়ষট্টি ডিগ্রি। আমরা জানি যেহেতু সমদ্বিবাহু ট্রাপিজিয়াম, তাহলে এই এই গোটা কোণটা is equal to এই গোটা কোণটা, তার মানে D A B is equal to কোণ ডি এ বি, যেহেতু সমদ্বিবাহু ট্রাপিজিয়াম। এবার আমরা একটু খেয়াল করি, এখানে বলা আছে ডিএবি গোটাটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে ডিএসি কত, উপরের কোণটা কত? অতএব কোণ ডিএসি is equal to পঁয়ষট্টি, গোটা কোণটা পঁয়ষট্টি আর এইটুকু হচ্ছে পঁচিশ, তাহলে পঁয়ষট্টি বিয়োগ পঁচিশ সমান চল্লিশ ডিগ্রি। তাহলে খুব সহজে আমরা পরের অঙ্কে আসি। দেখো চারের অঙ্কে বলা আছে সাইন ফর্টি থ্রি, আমরা লিখে ফেলি sine forty three cos forty seven plus cos forty three আর সাইন ফর্টি সেভেন। আমরা সব কটাকে ফর্টি সেভেন অথবা সব কটাকে ফর্টি থ্রি করে ফেলবো। তাহলে দেখো আমরা সব কটাকে ফর্টি থ্রি করে ফেলি, এটা ফর্টি থ্রি আছে থাক, তাহলে কস এটা নাইনটি মাইনাস ফর্টি থ্রি, তার মানেই সাতচল্লিশ, নব্বই থেকে তেতাল্লিশ বাদ গেলে সাতচল্লিশ হয়, প্লাস কস তেতাল্লিশ আমরা রেখে দেবো, ইন্টু সাইন নাইনটি মাইনাস তেতাল্লিশ, তার মানে সাতচল্লিশ, তাহলে এটা হলো সাইন তেতাল্লিশ ডিগ্রি। আর কস নাইনটি মাইনাস থ্রিটা আমরা জানি cos ninety minus theta is equal to sine theta, তার মানে কস নাইনটি মাইনাস যত সেটা সাইনের তত, তাহলে সাইন তেতাল্লিশ হলো, প্লাস কস তেতাল্লিশ sine ninety minus theta is equal to cos theta, তাহলে কস তেতাল্লিশ হবে, নাইনটি মাইনাস যত ডিগ্রি কসের তত ডিগ্রি হবে। এটা যেমন বললাম cos ninety minus theta is equal to sine theta, তেমনি sine ninety minus theta is equal to cos theta, এটা আমরা সূত্রেতেই জানি। তাহলে সাইন নাইনটি মাইনাস তেতাল্লিশ is equal to কস তেতাল্লিশ। তাহলে এবার আমরা চলে আসি, এটা সাইন তেতাল্লিশ ইন্টু সাইন তেতাল্লিশ মানে কি সাইন স্কোয়ার তেতাল্লিশ প্লাস এটা কি হলো কস স্কোয়ার তেতাল্লিশ। আমরা তো জানি sine square theta plus cos square theta is equal to one, এক। তাহলে অতএব অ্যান্সার কোনটা? অ্যান্সার আছে এক আছে বিতে, অতএব অ্যান্সার হলো বি, এটা আমাদের উত্তর। আমরা চলে আসি পরের অঙ্কে। আর একক দৈর্ঘ্য দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি নিরেট অর্ধগোলক, নিরেট অর্ধগোলক থেকে সর্ববৃহৎ বৃহৎ, এটা অর্ধগোলক আছে, এখান থেকে একটা আমরা শঙ্কু কেটে নেব, তাহলে উচ্চতাটা কি দাঁড়াবে? উচ্চতাটা তো এর ব্যাসার্ধটাই দাঁড়াবে, কেটে নেওয়া যাবে, তার আয়তন কত হবে? তাহলে এটার ব্যাসার্ধ বলা হয়েছে আর, শঙ্কুর আয়তন, শঙ্কুর আয়তন সমান একের তিন পাই আর স্কোয়ার এইচ, আমরা এটাই জানি। তাহলে একের তিন পাই, এখানে আর আর এককই ব্যাসার্ধ বলেছে, তাহলে আর স্কোয়ার, আর এইচটা কত পাবো? এখানে এইচটা হচ্ছে অর্ধবৃত্তের ব্যাসার্ধটাই হচ্ছে এর উচ্চতাটা হবে, তাহলে এইচটাকে ইন্টু এইচটাকে আমরা বলে দিতে পারি আর সমান H is equal to R, যেহেতু অর্ধবৃত্তটাই একই শঙ্কু তৈরি করবে। তাহলে কত হলো? Pi R cube by three, pi R square into R মানে আর কিউব, আর তলায় তিন, তাহলে উত্তর এত ঘন একক হলো। এখানে দেখো pi R cube by three ডিতে পাচ্ছি, অতএব অ্যান্সার হলো ডি। আমরা চলে আসি পরেরটাতে। দেখো পরেরটাতে বলা আছে ছয় সাত এক্স আট ওয়াই চোদ্দ সংখ্যাগুলির গড় হচ্ছে নয় হলে এটার মধ্যে কোনটা ঠিক? দেখো ছয় যোগ সাত যোগ এক্স যোগ আট যোগ ওয়াই যোগ চোদ্দ, কটা সংখ্যা? এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে সংখ্যাগুলির সমষ্টিকে যটা সংখ্যা তত দিয়ে ভাগ করলে গড় পাওয়া যায়, is equal to গড় বলা আছে, দেখো গড় নয়। তাহলে আমরা একটুখানি কোনাকুনি গুণ করে ফেলি, ছয় আর সাথে তেরো আর আটে একুশ আর চোদ্দো পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ plus X plus Y is equal to ছয় নয় চুয়ান্ন, একবারে করে দিলাম, এটাকে এক দিয়ে গুণ করলে যা হবে এটা তাই, আর ছয় নয় চুয়ান্ন, তাহলে এক্স প্লাস ওয়াই সমান চুয়ান্ন বিয়োগ পঁয়ত্রিশ সমান কত হয়? উনিশ। তাহলে এক্স প্লাস ওয়াই সমান উনিশ, এখানে কোনটা আছে? বি, অতএব অ্যান্সার হলো বি। আমরা চলে আসি পরের অঙ্কে। এবারে শূণ্যস্থান পূরণ, শূণ্যস্থান পূরণ করো। এক ব্যক্তি ব্যাংকে একশো টাকা জমা রেখে দু বছর পর একশো একুশ টাকা সমূল চক্রবৃদ্ধি পেলেন, বার্ষিক সুদের হার কত? তাহলে দেখো আমরা জানি এ is equal to amount, অর্থাৎ সমূল চক্রবৃদ্ধি is equal to P into one plus R by একশো টু the power N.
তাহলে কত টাকা রেখেছিল? এ পেয়েছিল সমূল চক্রবৃদ্ধি কত? এই একশো একুশ টাকা, একশো টাকা রেখেছিল। ওয়ান প্লাস আর মানে কত? আর মানে জানি না, দু বছর, এন মানে দু বছর। তাহলে দেখো এটাকে আমরা ক্যালকুলেশন করে ফেলি আস্তে আস্তে, এটা শূন্যস্থান পূরণ করতে হবে। তাহলে একশো একুশ বাই একশো, এই একশোটাকে বাঁ দিকে আনলে তাই হবে, is equal to one plus, আচ্ছা দাঁড়াও ভেতরে লসাগু করে ফেলি, একশো প্লাস আর তার হোল স্কোয়ার। আচ্ছা দেখো তো এটাকে আমরা কত লিখতে পারি? এগারো বাই দশ, এগারো এগারো একশো একুশ, দশ দশে একশো, whole square is equal to একশো প্লাস আর বাই একশো হোল স্কোয়ার। দুদিকেই যদি হোল স্কোয়ার বাদ দিই তাহলে কি হবে? তাহলে এগারো বাই দশ is equal to একশো প্লাস আর বাই একশো, একটা করে শূন্য উভয় দিকে কেটে দিই, দিয়ে এবার কোনাকুনি গুণ করি, বা একশো plus R is equal to দশ দিয়ে এগারোকে গুণ করলে একশো দশ হয়, তাহলে আর is equal to একশো দশ বিয়োগ একশো সমান দশ পার্সেন্ট। তাহলে এখানে কত লিখব? দশ পার্সেন্ট। উত্তর হলো, উত্তর হলো দশ পার্সেন্ট। আমরা চলে আসি পরেরটিতে। X is equal to three plus root two হলে এক্স প্লাস ওয়ান বাই এক্সের মান কত? দেখো এক্সের মান বলা আছে, তাহলে আমরা ওয়ান বাই এক্সটা বের করে নিই, one by three plus two root two. দেখো এটা three plus two root two আছে, তো এটাকে আমরা করণই করে ফেলবো, three minus two root two দিয়ে গুণ করে দেবো নিচে এবং উপরে, three minus two root two. যে কোনো ভগ্নাংশের উপরে নিচে যদি সমান সংখ্যা দিয়ে আমরা গুণ করি তাহলে ভগ্নাংশটি কোনো কমা বাড়া হয় না। তাহলে দেখো উপরে এক দিয়ে গুণ করলে ওইটা যা আছে তাই থাকলো, নিচে A plus B into A minus B মানে A square minus two root two এর হোল স্কোয়ার হয়। তাহলে কত হয়? Three minus two root two, এটা হয় তিন তিনে নয় বিয়োগ এটা দুই দুগুণে চার আর দুইয়ে দুইটা দুবার হবে, এটা দুবার রুট টু মানে একটা দুই, তাহলে দুটো দুই আর একটা দুই, তিনটে দুইয়ের গুণফল হচ্ছে আট। তাহলে কত হলো? তাহলে three minus two root two by one, three minus two root two by one হলো। এবারে দেখো আমরা এখানে মান বসিয়ে দিই, X plus one by X, X মানে কত? Three plus two root two, এই যে এক্স মানে ওয়ান বাই এক্স মানে আমরা বের করেছি, কত বের করেছি? Three minus two root two. দেখো এটা এটা কেটে যাবে, প্লাস টু রুট টু আর এটা মাইনাস টু রুট টু কেটে গেলে তিন আর তিনে ছয় হয়, তাহলে এর উত্তর কত হলো? ছয়। আমরা চলে আসি পরের শূন্যস্থান পূরণেতে। দেখো বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক, যে কোনো বৃত্তের বৃত্তের কোনো জ্যা এর যদি লম্ব সমদ্বিখণ্ডক করতে হয়, সমান দুভাগে ভাগ করতে হয় এটাকে, মধ্যবিন্দু থেকে যদি বা এর ওপরে যদি আমরা সমান দুভাগে ভাগ করি, অর্থাৎ দুই মধ্যবিন্দু থেকে যদি টানি তাহলে সেটা অবশ্যই বৃত্তের কেন্দ্রতে যাবে। তাহলে বৃত্তের কোনো জ্যা এর লম্ব সমদ্বিখণ্ডক, এই জ্যাকে যদি লম্ব সমদ্বিখণ্ডক দুভাগে ভাগ করে যে রেখাটা পাওয়া যাবে তা ওই বৃত্তের কেন্দ্রগামী অবশ্যই হবে, কেন্দ্রগামী অর্থাৎ কেন্দ্রের উপর দিয়ে যেতেই হবে। পরেরটাতে চলে এসো, এ আর বি পরস্পর পূরক কোণ হলে আমরা একটু দেখে নিই, কোণ এ প্লাস কোণ বি, কোণ না লিখলেও চলে, নাইনটি। পূরক কোণ মানে যখন দুটো কোণের যোগফল নব্বই ডিগ্রি হয় তখন তাদের পূরক কোণ বলে। তাহলে কোণ বি মানে কত? নাইনটি মাইনাস এ, কোণ চিহ্ন দেওয়াও চলে, না না দিলেও চলে। তাহলে দেখো কস বি আছে, কস বি মানে কি না cos ninety minus A, B মানে কি নাইনটি মাইনাস এ, তাহলে নাইনটি মাইনাস এ, তাহলে এটা কি লেখা যাবে? Cos ninety minus theta is equal to sine theta, sine A হবে। তাহলে কস বি মানে কি হবে? সাইন এ, এটাই উত্তর। একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা, দেখো নিরেট অর্ধগোলক এর সমতল, আমরা জানি গোলকের একটাই তল আছে, যদি পূর্ণ গোলক হয় তাহলে তার একটাই তল হয়, একটা বক্রতল। আর এর এই অর্ধগোলকের দুটো তল, এখানে যদি একটা স্কেল রাখি তাহলে স্কেলটা থাকবে, অর্থাৎ একটি বক্রতল, বক্রতল যেটা এই উপর দিকে আছে এটা বক্রতল, আর একটি সমতল, দুটো তল পাওয়া যাবে অর্ধগোলকের। তাহলে একটি নিরেট অর্ধগোলকের সমতলের সংখ্যা কটা? একটি, একটি উত্তর।
ছয়েরটা দেখো, তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ তথ্যে পঁয়ত্রিশ না থাকলে মধ্যমা বৃদ্ধি পাবে কত? আচ্ছা পঁয়ত্রিশ আছে কত দেখব, তাহলে তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, কটা সংখ্যা দেখো তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট। এন is equal to আট মানে কি যুগ্ম সংখ্যা। যুগ্ম সংখ্যা হলে মধ্যমা কি হবে? অতএব মধ্যমা হবে মধ্যমা হবে এন বাই টু তম plus N by two plus one তম বাই দুই। এন মানে এখানে আট, তাহলে আট বাই দুই মানে চারতম প্লাস তার থেকে এক বেশি পাঁচতম সংখ্যার অর্ধেক। দেখে নিই তো চারতম সংখ্যা কোনটা, এক দুই তিন চার, ছত্রিশ আর সাঁইত্রিশ, তাহলে ছত্রিশ প্লাস সাঁইত্রিশ বাই দুই, তাহলে ছয় সাথে তেরো তিন, তিয়াত্তরের দুই, তার মানে কত হলো ছত্রিশ দশমিক পাঁচ হলো এর মধ্যমা। যদি তিরিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ থাকবে না, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ আর চল্লিশ হয়, তাহলে এন সমান কত হবে? তাহলে এন সমান কত হবে দেখি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত, তার মানে অযুগ্ম। অযুগ্ম মানে কি বিজোড় সংখ্যা। তাহলে বিজোড় হলে কি হবে? অতএব মধ্যমা, মধ্যমাটা কি N plus one by two তম, N by N plus one by two তম, তার মানে কি সাত যোগ এক আট, আটকে দুই মানে চারতম সংখ্যা, চার নম্বরতম এক দুই তিন হ্যাঁ চার, চার মানে সাঁইত্রিশ হলো, তাহলে কত বৃদ্ধি পেল? এটা ছত্রিশ দশমিক পাঁচ ছিল, এটা সাঁইত্রিশ হয়ে গেল, তাহলে পয়েন্ট ফাইভ, তাহলে জিরো পয়েন্ট ফাইভ বৃদ্ধি পায়। একটু ওখানে বিয়োগ করো, তুমি দেখে নিতে পারো। তাহলে সাঁইত্রিশ বিয়োগ ছত্রিশ দশমিক পাঁচ সমান শূন্য দশমিক পাঁচ বৃদ্ধি পাবে, মধ্যমা বৃদ্ধি পাবে। তাহলে মধ্যমা বৃদ্ধি পাবে zero point five, zero point five আমরা লিখে দিয়েছি। তাহলে প্রথম পর্বে আমরা mcq শূণ্যস্থান_পূরণ আর সত্য-মিথ্যা, হ্যাঁ এইগুলোকে করলাম। এরপরে আমরা চলে আসি দু নম্বরের প্রশ্ন। এর পরের ভিডিওটিতে আমি দু নম্বরের প্রশ্ন দেবো। যাই হোক, ভালো লাগলে তোমরা লাইক দিও, বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো।